আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আছি Tasin joy সিঙ্গাপুর থেকে। তো অনেক ভাইয়েরা হচ্ছে এখন বর্তমানে স্কেল এবং আনস্কেলে সিঙ্গাপুর আসার জন্য চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলি এখন বর্তমানে সিঙ্গাপুরে না আসাই ভালো। আমি আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি সিঙ্গাপুরে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা যদি সিঙ্গাপুরে আসতে পারেন তাহলে অনেকটা ভালো হবে। তো আমি আজকে বলতেছি সিঙ্গাপুরে না আসাই ভালো, কারণ সিঙ্গাপুরে আপনারা এখন বর্তমানে আসতে স্কেল কমপ্লিট করে 13 থেকে 14 লক্ষ টাকা লাগে। আর আপনি যদি আনস্কেলে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 12.5 লক্ষ 12 লক্ষ এমন টাকা লাগে। তো আসলে হচ্ছে এখানে যদি আপনি স্কেল করে আসেন বাংলাদেশ থেকে, আপনি যদি একবার ফেল করেন তো আপনার 7 থেকে 8 লক্ষ টাকা সেন্টারে হচ্ছে কেটে রাখবে। আর এটা কেন কেটে রাখবে এটা নিয়ে হচ্ছে আমি আগে একটা ভিডিও আপলোড করছিলাম পুরো ডিটেলসে। তো ওই ভিডিওটা হচ্ছে ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওটাও আপনারা দেখে আসতে পারেন। তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হচ্ছে 13-14 লক্ষ টাকা দিয়ে আসাটা অনেকটা হচ্ছে টাফ, ঠিক আছে, সিঙ্গাপুরে। আর এখানে হচ্ছে আপনার একটা রিস্ক থাকে, আপনি ফেল করলে আবার হচ্ছে 7-8 লক্ষ টাকা যদি কেটে মানে সেন্টার রাখে, তো এখানে আবার আরেক রিস্ক, ঠিক আছে। আর আপনি যদি সিঙ্গাপুরে এই আনস্কেলে আসেন 12.5 লক্ষ টাকা দিয়া 12 লক্ষ টাকা দিয়া, এখন আপনারা অনেকে জানেন, আমি আগে অনেক ভিডিওতে বলছি, আপনি স্কেলও কমপ্লিট করতে পারবেন না সিঙ্গাপুরে আসার পরে, কোম্পানি পারমিশন না দিলে স্কেল কমপ্লিট করতে পারবেন না। তো এইভাবে হচ্ছে আপনারা আসার পরে এখানে একটা বিপদে পড়বেন, কারণ আনস্কেলে সিঙ্গাপুরে তেমন হচ্ছে সুযোগ সুবিধা করতে পারবেন না। তারপর হচ্ছে আপনার বেতন কম, ঠিক আছে, আপনার বেতন কম, আপনার কোম্পানি যদি আপনার দেশে হচ্ছে রিটার্ন ব্যাক পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি নেক্সট টাইম সিঙ্গাপুরে আসতে হচ্ছে আপনার অনেক টাকা লাগবে আবার। তো এই জন্য হচ্ছে আমি বলি যে এখন বর্তমানে সিঙ্গাপুরে না আসাই ভালো, অনেক রিস্ক থাকে এখানে, সিঙ্গাপুরে আসাটা অনেক রিস্ক থাকে। আর এখন বর্তমানে হচ্ছে আপনার অন্য অন্য মিডল ইস্ট বললেও হচ্ছে আপনার অনেক দেশ এখন বাংলাদেশ থেকে ভিসা অফ আছে, যেমন দুবাই ভিসা অফ, তারপর হচ্ছে আপনার সিঙ্গাপুরের পার্শ্ববর্তী যে দেশ আছে মালয়েশিয়া এখন বর্তমানে ভিসা অফ। এটা নিয়ে হচ্ছে আমি আগে একটা ভিডিও আপলোড করছিলাম। তো আপনারা যদি সঠিক তথ্য পেতে চান, আপনার নানান দেশ সম্পর্কে সঠিক তথ্য পেতে চান, অবশ্যই Tasin joy ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রবাসী নানান খবরাখবর পেতে অথবা নানান দেশের আপডেট পেতে অবশ্যই এই আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আমার একটি ফেসবুক পেজ আছে, ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে হচ্ছে আমাকে নক করতে পারেন, তাহলে খুব ভালো সাজেশন দিতে পারবো। কোনো কিছু না বুঝলে অবশ্যই ওখানে হচ্ছে মেসেজ করবেন, বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর আমি এই জন্যই বলছি যে এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশ থেকে অনেক ফ্যামিলি আছে যে টাকা পয়সা দিবে, দেওয়ার পরে হচ্ছে ভর্তি হবে, ভর্তি হওয়ার পরে একটা যদি ফেল করে তারপর না আসতে পারে, প্রচুর সময় লাগে, তো এটা হচ্ছে একটা আপনার ঝামেলা। তো এই জন্য বলি যে এত রিস্ক না নেওয়াই ভালো। আর এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ যারা হচ্ছে এখন বর্তমানে সেন্টারে ভর্তি হবেন, হয়তো বা আপনার দেখবেন সেন্টারে যাবেন, সেন্টারে যে মালিক আছে আপনার মিষ্টি কথা বলবে, ভালো একটা কথা বলবে যে 2 মাসে অথবা 4 মাসে পরীক্ষা দেওয়া পাঠিয়ে দিতে পারবে একদম ইজি, ঠিক আছে। তো আসলে আপনার টেটগুলো আসলে তেমন কঠিন না, আপনি যদি একটু পড়াশোনা করেন অথবা আপনি যদি একটু মানে ক্লাস করেন অথবা কাজ শিখেন, সেক্ষেত্রে অনেক ইজিতে পাশ করতে পারবেন।
আর তারপর না পাস ফেল অবশ্যই আছে, তো আপনার ফেলে চিন্তা করতে হবে, শুধু যে পাস করবেন তেমন হচ্ছে 100% গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো আপনি যদি চেষ্টা করেন অবশ্যই ফার্স্টেই হচ্ছে পাস করবেন, কিন্তু সমস্যা নেই। তারপরে হচ্ছে রিস্ক থাকে, যেহেতু ফেলের একটা বিষয় আছে, অবশ্যই রিস্ক থাকে। তো এই জন্যই বলি যে বর্তমানে সিঙ্গাপুরে না আসাই ভালো। আর যদি অল্প টাকা থাকতো, আমরা যখন আসছিলাম 7 লক্ষ টাকা দিয়ে আমি স্কেল কমপ্লিট করে আমার A to Z সব কিছু খরচ গেছিলো আমার 7 লক্ষ টাকা। তো একদম অল্প টাকার ভিতরে আমি চলে আসতে পারছি। তখন ফেল করলে হচ্ছে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা এমন কাটতো। তো ওই রকম যদি থাকতো সেক্ষেত্রে আপনার আসতেন, কোনো সমস্যা ছিল না। তো এই জন্যই বলি যে আপনারা এত টাকার হচ্ছে রিস্ক নেন না। আর ভিডিওটা আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ এতে অনেক ফ্যামিলি হচ্ছে আপনার বেঁচে যাবে। আর অনেক সেন্টার আছে আপনারা মিষ্টি কথা বলে হচ্ছে ভর্তি করাইবে, ঠিক আছে, এদের থেকে দূরে থাকবেন। কারণ আপনি যদি 40-50 হাজার টাকা দিয়ে 1 লক্ষ টাকা দিয়ে একবার ভর্তি হন, তারপর যদি আপনার সেন্টার থেকে রিটার্ন চলে আসে, দেখবেন আপনার এখানে আপনার 30,000 40,000 টাকা 50,000 টাকা সেন্টার কেটে রেখে দিবে। তো এখন বর্তমানে সেন্টারগুলো এইভাবে চলতেছে। অবশ্যই হচ্ছে একটু নিজে হচ্ছে বুদ্ধি খাটায় হচ্ছে চলবেন, আর হচ্ছে একটু এই ডিসিশন নেবেন হচ্ছে মানে ভেবে চিনতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।